বাসি বিছানায় বসে এই চমৎকার শব্দটি কেবল 10 বার বলুন, যে কোনো সমস্যার সমাধান হবে, যে কোনো স্বপ্ন সফল হবে। আর এই কথা বলেছেন স্বয়ং মা সারদা দেবী। তো বন্ধুরা, আজকের ভিডিওটা প্রচণ্ড ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব মা সারদা দেবীর বলা একটি চমৎকার কথা, যেই কথাটি আপনি যদি সকালবেলা বাসি বিছানায় বসে আপনি যদি মাত্র 10 বার বলতে পারেন, আপনার জীবনের যে কোনো সমস্যার সমাধান হবে। ইয়েস বন্ধুরা, সে সমস্যা আপনার আর্থিক সমস্যা হতে পারে, আপনার সাংসারিক কোনো প্রবলেম হতে পারে, বিবাহজনিত কোনো প্রবলেম হতে পারে, সন্তানজনিত কোনো প্রবলেম হতে পারে, মান সম্মান সুখ সমৃদ্ধি আকর্ষণজনিত যে কোনো প্রবলেম হতে পারে। সমস্ত কিছু প্রবলেম গোড়ায় থেকে নির্মূল হবে এই চমৎকার শব্দ শুধুমাত্র 10 বার আপনি যদি বাসি বিছানায় বসে উচ্চারণ করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি প্রচণ্ড ইন্টারেস্টিং হতে চলেছে। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে চাইছেন এবং যারা মা সারদা দেবী এবং শ্রী রামকৃষ্ণের ভক্ত এবং মা সারদা দেবী এবং শ্রী রামকৃষ্ণের কৃপা পেতে চাইছেন, তারা ভিডিওটিকে এক্ষুনি লাইক করে দিয়ে ভিডিও কমেন্ট বক্সে জয় মা সারদা দেবী, জয় শ্রী রামকৃষ্ণ ঠাকুর অবশ্যই কমেন্ট করে জানান। তো বন্ধুরা, আমরা জানি সকালবেলা ঘুম থেকে ওঠার সময় আমাদের মন কিন্তু প্রচণ্ড শান্ত থাকে। আর এই শান্ত মনে আমরা সকালবেলা যা কিছু চিন্তাধারা করি, সেই চিন্তাধারার ভাইব্রেশন কিন্তু বিশ্ব ব্রহ্মাণ্ডে চলে যায়। আর আমরা যদি পজিটিভ চিন্তাধারা করি, আমাদের জীবনে পজিটিভ রেজাল্ট তীব্রভাবে আকর্ষিত হয়। আর সকালবেলা উঠেই আপনি যদি নেগেটিভ চিন্তা করেন, তো আপনার জীবনে নেগেটিভ জিনিসগুলোই আকর্ষিত হবে। এর জন্যই আপনি দেখবেন যে যদি সকালবেলা আপনার কোনোভাবে দিনটা কোনোভাবে খারাপ কিছু দিয়ে দিন শুরু হয়, তো দেখবেন সারা দিন কিন্তু আপনার খারাপই কাটতে থাকে। কোনো না কোনো অঘটন, কোনো না কোনো দুর্ঘটনা, কোনো না কোনো বাজে সংবাদ বারবার বারবার কিন্তু আসতেই থাকে। তো এই জন্যই দেখবেন যে সকালবেলার এই যে সময়টা, বিশেষ করে ব্রহ্মমুহূর্ত অর্থাৎ 3টে থেকে 5টার এই যে সময়টাকে বিভিন্ন ধর্মশাস্ত্র মতে বিভিন্নভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। আবার একইভাবে সকালবেলা যদি আপনি ভালোভাবে দিনটা শুরু করেন, ঈশ্বরের নাম নিয়ে শুরু করেন, ঈশ্বরের নাম গান করে ঈশ্বরের শরণাপন্ন হয়ে শুরু করেন, তো দেখবেন সেই দিন আপনার কিন্তু প্রচণ্ড ভালোভাবে কাটতে থাকে। তো আমাদের দিন ভালো যাওয়ার জন্য প্রাচীন ধর্মশাস্ত্র, বিভিন্ন তন্ত্র মন্ত্র পুঁথিতে, বেদ পুরাণে বিভিন্ন ধরনের কিন্তু কথা বলা হয়েছে। বেদে বিভিন্ন ধরনের মন্ত্রের কথা বলা হয়েছে, বিভিন্ন মন্ত্রশাস্ত্রেও বিভিন্ন মন্ত্রের কথা বলা হয়েছে। কিন্তু স্বয়ং মাতা সারদা দেবী, ইয়েস বন্ধুরা, মাতা সারদা দেবী তিনি একটি মন্ত্রের কথা বলেছেন, একটি শব্দের কথা বলেছেন। এই শব্দটি আপনি মাত্র 10 বার বাসি বিছানায় বসে যদি উচ্চারণ করেন, তাহলে আপনার জীবনে কিন্তু চরম উন্নতি হবে, আপনি যা চাইবেন তাই পাবেন। তো এই বিষয়ে কিন্তু একটি গল্প আছে, এই গল্পটি আমি বলছি, আপনারা শুনুন। এই গল্পটি শুনলে আপনাদের সুবিধা হবে যে এই মন্ত্রটি কতটা শক্তিশালী। তো একবার একটা আলু ব্যবসায়ী ছিলেন, তার ব্যবসা প্রচণ্ড খারাপ চলছিল। তার প্রথম দিকে তো ব্যবসা প্রচণ্ড ভালো চলছিল, কিন্তু হঠাৎ করে কী যে হয়ে গেল তার ব্যবসা সেইভাবে চলছে না। তিনি যাই কিছুই প্রচেষ্টা করছেন সেই প্রচেষ্টা প্রচণ্ডভাবে ব্যর্থ হচ্ছে। ধীরে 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 সেই ব্যবসায়ী কিন্তু ধনী থেকে আস্তে আস্তে দরিদ্র হয়ে পড়তে রইলেন এবং প্রচণ্ড চিন্তিত হয়ে একদিন তিনি মা সারদা দেবীর কথা তার কানে গেল যে মা সারদা দেবী বলে একজন আছেন যিনি কিনা যা কিছু বলেন তার যদি কৃপা একবার পাওয়া যায় তো যে কোনো সমস্যার সমাধান হতে পারে। তো সেই আলুর ব্যবসায়ী প্রচণ্ড আশা নিয়ে একদিন মা সারদা দেবীর কাছে গেলেন। মা সারদা দেবীর কাছে গিয়ে তিনি সবিনয়ে বললেন, হে মা, আমি তো আমার বিজনেস খুব সুন্দরভাবে করছি, সততার সাথে করছি, কিন্তু প্রথম দিকে আমার আলুর ব্যবসা খুব ভালো চললেও এখন আস্তে আস্তে সেই ব্যবসা কিন্তু বন্ধ হয়ে যায় এবং আস্তে আস্তে আমি ধার দেনায় জড়িয়ে পড়ি। আমার এখন দিন চালনা করা প্রচণ্ড কিন্তু মুশকিল হয়ে পড়ছে। এখন আমি কি করব মা, আমাকে তুমি বাঁচাও। তখন মা সারদা দেবী তাকে বললে, শোন বেটা, তোকে আমি একটা মন্ত্রের কথা বলছি। এই মন্ত্র প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে বাসি বিছানায় বসে 10 বার উচ্চারণ করবি। প্রতিদিন ভক্তি ভরে শ্রদ্ধা সহকারে 10 বার উচ্চারণ করবি। এই মন্ত্র উচ্চারণ করলে তোর জীবনের যে কোনো সমস্যার সমাধান হবে। তো বলে শ্রী মা সারদা দেবী সেই আলুর ব্যবসায়ীকে যে মন্ত্রটি বললেন সেই মন্ত্রটি হচ্ছে শ্রী রামকৃষ্ণ। ইয়েস বন্ধুরা, শ্রী রামকৃষ্ণ। এই মন্ত্রটি 10 বার করে প্রতিদিন সকালবেলা উঠেই উচ্চারণ করার কথা বললেন। তো সেই আলু ব্যবসায়ী মা সারদা দেবী সেই কথা শুনে তিনি চলে গেলেন এবং প্রতিনিয়ত তিনি সেই মা সারদা দেবীর দেয়া মন্ত্রটি উচ্চারণ করতে রইলেন। এক বছর পরে সেই আলু ব্যবসায়ী আবার মা সারদা দেবীর কাছে ফিরে এলেন এবং প্রচণ্ড প্রসন্ন চিত্তে মা সারদা দেবীকে প্রণাম করে বললেন যে মা, তুমি আমাকে যে মন্ত্রটি দিয়েছিলে সেই মন্ত্রটি আমি জপ করার সাথে সাথে, অর্থাৎ বেশ কিছুদিন এই মন্ত্র আমি যখনই জপ করি আস্তে আস্তে দেখলাম আমার যে ব্যবসা অর্থাৎ আলুর যে ব্যবসা ছিল সেটি আস্তে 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 কিন্তু আবার আগের মতো ফুলে ফাঁপে বেড়ে উঠতে শুরু করলো। এখন আপনার দেয়া মন্ত্র জপ করে আমি কিন্তু আমার জীবনে যে ব্যবসা ছিল সেটি আবার আগের মতো দাঁড়িয়ে গেছে, আগের মতো আবার আমি আর্থিকভাবে সচ্ছল হয়ে গিয়েছি এবং আমার জীবনের সমস্ত প্রবলেম সলভ হয়ে গেছে। এই জন্য মা, আমি আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং প্রণাম জানাই। তো এই হলো একটা গল্প। আরেকটি গল্প আছে বন্ধুরা, এটি একদম রিয়েল গল্প। এটা আপনারা শুনলে আপনাদের সুবিধা হবে যে এই যে ছোট্ট কথাটি, এই ছোট্ট কথাটির মানে কী বা এই ছোট্ট কথাটির মধ্যে কত পাওয়ার আছে। যদি আপনি বিশ্বাস নিয়ে, আন্তরিকতা নিয়ে এই মন্ত্রটি প্রতিদিন 10 বার করে জপ করতে পারেন তো আপনার জীবনে সমস্ত প্রবলেম সলভ হবে। তো একদিন একটি গ্রাম থেকে মা সারদা দেবীর কাছে একজন দম্পতি এলেন। প্রচণ্ড ক্রন্দনরত অবস্থায় এসে মায়ের কাছে আকুতি মিনতি করে বললেন যে, হে মা, আমাদের জীবনে আমাদের তো সমস্ত কিছু আছে, ধন সম্পত্তি, গাড়ি বাড়ি সমস্ত কিছু আছে, কিন্তু দীর্ঘ কয়েক বছর আমাদের বিবাহ হয়েছে, কিন্তু আমরা সন্তান সুখ থেকে বঞ্চিত হয়ে আছি। অনুগ্রহ করে আমাদের এমন কিছু উপায় বলে দিন যাতে করে আমরা সন্তান সুখ প্রাপ্ত হতে পারি। তখন মা সারদা দেবী তার সেই স্বামী স্ত্রীকে বললেন একই কথা যে, শোন বাছা, আমি তোদেরকে একটি শক্তিশালী মন্ত্রের কথা বলছি। এই মন্ত্র কিছুই নয়, তুই প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে সম্পূর্ণ শ্রদ্ধা সহকারে, আন্তরিকতা সহকারে 10 বার করে এই মন্ত্রটি বলবি এবং বিশ্বাস রাখবি, দেখবি শ্রী রামকৃষ্ণদেবের আশীর্বাদে তোর জীবনের সমস্ত সমস্যা সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, মাতা সারদা দেবী কিন্তু সেই দম্পতিকে একই মন্ত্র দিয়েছিলেন, শ্রীরামকৃষ্ণ। কয়েক বছর পর সেই দম্পতির কিন্তু একটি সুন্দর শিশুকন্যা জন্ম হয়েছিল। তো বন্ধুরা, এই যে শ্রীরামকৃষ্ণ শব্দটির মধ্যে প্রচণ্ড শক্তি আছে। আপনি যদি ভক্তি সহকারে, শ্রদ্ধা সহকারে শ্রীরামকৃষ্ণ প্রতিদিন সকালবেলা উঠে 10 বার করে জপ করতে পারেন, বিশ্বাস রাখেন, তাহলে দেখবেন শ্রীরামকৃষ্ণের আশীর্বাদে কিন্তু আপনার জীবনের সমস্ত স্বপ্ন সফল হবে। বন্ধুরা, মাতা সারদা দেবীকে কিন্তু অনেকেই মা লক্ষ্মীর রূপ বলে মনে করেন এবং অনেকেই শ্রী রামকৃষ্ণকে দেবতার অবতার বলে মনে করেন। তো আপনি যদি বিশ্বাসের সাথে, আন্তরিকতা সহকারে আপনার যে কোনো সমস্যা সমাধানের জন্য প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে পূর্ব দিকে মুখ করে বসে 10 বার মাত্র শ্রী রামকৃষ্ণ শব্দ উচ্চারণ করেন, তাহলে দেখবেন শ্রী রামকৃষ্ণদেবের আশীর্বাদে কিন্তু আপনার জীবনের যে কোনো স্বপ্ন সফল হবে। সেই স্বপ্ন যত বড় হোক না কেন, আপনি যদি প্রচেষ্টার সাথে সাথে, অর্থাৎ প্রচেষ্টা করছেন তার সাথে সাথে সকালবেলা মাত্র 10 বার এই শব্দ উচ্চারণ করেন এবং বিশ্বাস রাখেন, দেখবেন আপনার জীবনের সমস্ত স্বপ্ন সফল হবে। তো বন্ধুরা, এই ছিল ছোট্ট একটি শব্দ। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই টাইপের প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য আমার যে Palash Bar নামক ফেসবুক পেজ আছে এবং Palash Bar নামক যে ইউটিউব চ্যানেলটি আছে, ইউটিউব চ্যানেল যারা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আর যারা ফেসবুক পেজে আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে নিন, কারণ এই টাইপের নিত্য নতুন আকর্ষণীয় ভিডিও দিয়ে থাকি আমি, যেই ভিডিওগুলো দেখে আপনি কিন্তু আপনার জীবনে ইমপ্রুভমেন্ট করতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি কেমন লাগলো ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আজকের মতো আমি আপনার থেকে বিদায় নিচ্ছি। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি অবশ্যই আপনার সামনে উপস্থিত হব। আমি আপনাদের চিরবন্ধু Palash Bar, ইকো শক্তিশালী এনার্জি হিলিং টিচার।